প্রিয় দর্শক, আজকে আমরা আজকে ঘোরার জন্য এই যে কালীগঙ্গা নদীতে, এই যে আছে শাহিন ভাই,
হ্যাঁ, ভালোবাসার ভাইয়েরা কেমন আছেন সবাই?
সবাই আসছে দেখুন ঘোরার জন্য।
নৌকা ভ্রমণ
নৌকা ভ্রমণ কালীগঙ্গা নদী, ওই যাচ্ছে রবিউল ড্রাইভিং। এই যে দেখুন লোকেশন,
আস্তে আস্তে
কালীগঙ্গার নদীর পার। এই দেখেন কাশফুলের সাদা সাদা।
আবার বাইরে পারেনি।
আবার
বাইরে বলবো না, হনে হনে হলো ঘটনা অন্যরকম ঘটবো। এই জায়গাটা নাই না, তুমি যাবেন
আচ্ছা, নামে নামে টেস্ট করেন।
এনে মাটি ঠিক আছে,
ওখানে পানি, জায়গায় জায়গায় পানি কিন্তু আছে।
পানি আছে। হ্যালো হ্যালো
তারপরে গাইরে গেলে
আটটু দিকে তো নেও গা,
এখানে বলা যায় না,
হ্যালো ভাই,
ওদিকে নিয়ে নাও, এদিকে নামা যাবো না, গাড়ি যাবো গা। তাহলে ওই লোক না পারলে কেমন লাগতো?
এদিকে অবস্থা খারাপ, অতিরিক্ত কাদা, যে কোনো সমস্যা যে কোনো
বুঝি নাই
আয় আয়
সমস্যা ঘটতে পারে আমাদের।
আব্বা আই সুজল ভাই বহেন তো, ভিডিওটা পরে করেছেন, পাগল হয়ে গেছে গা।
তোমার কথা আপনি ঘেউ ঘেউ করে গো, ব্যাপার কি?
আমরা ডেঞ্জার ডেঞ্জার জোন
লাইভ লাইভ না আপনি
এখন বলো, এখন সঠিক হয়েছে?
অতিক্রম করতেছি।
ডেঞ্জার জোন এদিক তাহলে চাপা পেলে কেন তাহলে? যে কলমি শাকগুলি
ওই যে বাঁশগাড়া দানো, ওইটাই ডেঞ্জার জোন।
হ্যাঁ
না, ওই জায়গায় আমাকে ওই আসতা না।
হ্যাঁ,
কলমি শাক দেখছেন, এই যে কলমি শাক কত বড় লম্বা।
এই যে কলমি শাক
মুস্তাকিনের নাম্বার ওই ব্যাটারে দিব, তাই তো? আচ্ছা, তাহলে আবার ব্যাটারের নাম্বার দিব কি ভালো হলে লেগে।
পানি তো এই এইভাবে চট না।
ও আচ্ছা ঠিক আছে।
এই যে শাহিন শাহ দরিকা মিডিয়া আছে, দেখেন আপনাদের সাথে শুধু ফান করতেছে, মজা ভিডিও করার জন্য আছে। এই যে দেখতে পাচ্ছেন যে এই কাশফুল, এই দেখেন এখানে শাহিন শাহ অভিনয় করবে, আমরা শুটিং মাস্টার।
না রে আল্লাহ, এত বালি স্বপ্ন কোন থেকে নে
এই শুটিং এর জন্য আমাদের এই যে উপাদান আছে, এই যে এই যে উপাদান বাঁশ,
বাঁশ, এই যে একটা
এই যে বাংলার বাঁশ।
বাংলার বাঁশ।
আগুনে মন
আমরা এখানে
খাটে সোনা,
পাঁচজন আসছি।
শাহিন বসো তো ভাই একটু নৌকা ঢুকলে
এই
শাহিন ভাই একটু বসেন।
এই একজন বলে কথা আমি একটু দাঁড়ায় দেখা পারতাম।
পাতিল ঝাপ কালীগঙ্গার উপার
শাহিন একটু বইবে, আমি একটু দাঁড়াবো
দাঁড়ান দাঁড়ান,
দত্তখন্ড এরিয়ার ভিতরে
না, আমি একটু জায়গা দেখি না, গুন্ডা মশলা দিলে বাদে
সমস্যা নাই, দাঁড়ান, আপনি তো বহুত ওজন। ভাই আসসালামু আলাইকুম, ওর নাম্বার কি আড়াই হেলাইছেন আপনি?
মাটি দেখা পারলেই
দেখেন
এই যে খুঁটে একটা এটা পারন পাচ্ছে।
ও তাহলে কি আজকে আইবেন সেল রিসিপ্ট নিবার লেগে?
ফুলে ফুলে সাদা কাশফুল, দেখছেন ভিউটা কত সুন্দর।
সেল রিসিপ্ট বলে নিবার আইবেন না কি কইছেন?
মানে উঁচা জায়গা আর ওই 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 কাশফুলের দিকে উঁচা নি ওই জায়গাটা না, ওখান থেকে ওখান থেকে ওখান থেকে
ও মেমোটা ওই যে দোকানে দিয়ে আইছি। হ্যাঁ, যদি আপনি প্রয়োজন মনে করেন যে সেল রিসিপ্টটা লাগবে তাহলে ওখান থেকে।
তাকে ঢোকা দেখি, এখানে জাল আছে।
আমরা আছি একটি নৌকার ভিতরে, তো নৌকায় আসছে সবাই শুটিং করার জন্য, কিছু কিছু ভিডিও ফুটেজ করার জন্য
এই যে এই জায়গায় ওই মাটি
আচ্ছা, ওইটা জমা দিয়ে আইছি, ওই যে
শালা
ধর তো এদিকে একটা
শোরুমে দিয়ে আসছি,
জাল বাঁধে গেল সব জায়গায়।
টাইনা টাইনা ঢুক,
ধরেন মাত্র দেন আপনি আপনারা দেন দেখে
ওই শোরুমে দিয়ে আসছি, বুঝছেন? সমস্যা নাই, আপনি গেলেই দিয়ে দিব। আপনি যেদিন যান, যেদিন যান আপনি আমাকে বললেন,
আছে।
মাথা ভিতরে গেল, মাথা বাইরে গেল গা
আমি ওরে বলে দিব।
আমাদের এই নৌকা চালানোর দায়িত্ব আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে আসবো।
এটা মাথা পার।
রবিউল মাঝি।
এই যে এইগুলো তো বড় লম্বা রে, এটি ধরলি তুই
লতা
আপনি কবে লাগবো?
লতা সিনেমায় টারজানটা ধরে ধরে যেমন এটি
আমাকে টান
হ্যাঁ, সিনেমা টারজান না ধরে যাবে ওই যেগুলি লতাগুলা।
হ্যাঁ, দিয়ে আসবো, দিয়ে আসবো। আর যদি আপনি আপনি যদি আচ্ছা, আর আপনি যদি নিয়ে যান সেক্ষেত্রে নিয়ে যাবেন, সমস্যা নেই।
এইখানে তো ওরা মাছ টাছ মারে,
হ্যাঁ,
ওই টাকা না দিলে খারাপ, ওই টাকা না দাও।
ওখানে জায়গায় এগুলো
যে কোনো একটা কোন এই জায়গায়
আমি একটু বাড়ি আমার
একটু ঘুরে নাও, সন্ধ্যা শেষ
ওই জায়গায়
সাথে
হোক তারপরে
ওই জায়গায়
ওই যে ওই ওর কাছে দিয়ে আইছি।
দেন নাও একদিন।
এই জায়গায় অনেক অনেক ভিড় শুনলাম, ওই টাকা পাতলা আছে
হ্যাঁ
তুই কাটতেই পারি না।
এখনো পর্যন্ত আমরা জায়গাটা নির্ধারণ করতে পারি নাই।
ঠিক আছে ভাই, পরে নদী পার হইতাছি তো।
শুটিং স্পটটা খুবই ডেঞ্জারাস, কিন্তু ভিতরে গেলে জানি না আমাদের জন্য কি অপেক্ষা করতেছে।
বইতে সারা
আচ্ছা ঠিক আছে,
শিয়ালও থাকতে পারে, বাঘও থাকতে পারে।
চাপাই রাখো, এটাই তো সুন্দর জায়গা সবচেয়ে, কিন্তু একটু
এটা নামার ঢোকা যাবো নি, কাটে যাবো না। ওই ওই ওইটা পাতলা আছে,
কি বাইরে গেছে নি?
ইচ্ছা দিব
সুন্দর পরিবেশ
ওই তো আমাদের পাতিলাবের এই বাজার, ওই যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, ঠিক পাতিলাবের পশ্চিম সাইডেই এই যে এই
কঠিন পরিশ্রম
লাইভ নিয়ে ব্যস্ত রে,
জায়গাটা।
দেখার জন্য
সেটা কষ্ট করে লাগছে। আপনার লোক ভালো, আপনার নৌকা জায়গা বাইরে
স্রোতটা কি
প্রচুর সত্য এখানে।
একটু হেল্প করবো।
মানে স্রোত আবার উল্টাই বেলা।
কে কে কি করুন ভাই, হেল্প করুন সারিমকে হতো
করে না যাই দেখেন
ওই যে দেখতে পাচ্ছেন ওটা মাছ ধরার জন্য জেলেরা যে যেটা জাল পাতে, ওই যে জাল অবশ্য খোলানো অবস্থা আছে।
নদীর পাড়ের চমৎকার দৃশ্য,
রাতে হয়তো ওই জালটা এই করে লাগায়, তারপরে রাত ভর মাছ মারে, সকালে বিক্রি করে।
করাই নাই তো ফুল দিব
সাজ্জাদ হোসেন পল্টু
তুমি কারে জিজ্ঞে হও?
জানি না,
তাহলে দেবে গেল।
তুমি ওরা না জিজ্ঞে তুমি সরাসরি নামাই দাও। ওই কি মিনি
এখানে আসার অভিজ্ঞতা অর্জন করিনি।
এই যে টান ট্যাগ তালা ওই জায়গায় গোটা ফিরান যায় না।
তুই নাইমে দেখ, তুই নাইমে দেখ, ওই জায়গায় এসে যাবি কেমনি?
এই যে ট্যাগ ওই জায়গায় আপনি হেঁটে লাগবে, লাতা ফালাই দিব।
দিছে।
হ্যাঁ সব তো নেবেন।
প্রচুর শক্ত না, প্রচুর শক্ত।
এই ভোটে কোন রকম এখানে মাথা ঢোকাই দিলে ওই ওই জায়গার মধ্যে ধাক্কা দিছে নিয়ে
আমি আছি আপনার লগে।
ইস্টা তো ছিলাম আমি, কিন্তু ইস্টা দেবার পারবে না, কি করে দেবো?
পাতিলাপ নদীর কালীমুখে পার থেকে আমি সোহেল রাজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, এখানে ঘুরতে আসবেন, শুটিং স্পট এখানে,
আধা এক করে জায়গা। আর এটা আমি
আপনারটা তো আমার একটা ছবি উঠাই দেন তো ভাই।
কিন্তু আসবেন গুদারা দিয়ে। এই যে ওখানে পাতিলাপের গুদারা আছে, গুদারা দিয়ে আপনারা আসবেন,
আমি বলছিলাম ওই জায়গাটা ঢোকালে বসে আমরা যাইলাম ওই জায়গাটা
তাতে সহজে এখানে আপনারা ফুটেজ তৈরি করতে পারবেন।
না, এই জিনিসটা
আমরা আপাতত এখান থেকে কিছু ছবি কিছু ভিডিও এখান থেকে নিচ্ছি, ভিতরে প্রবেশ করানো যাচ্ছে না।
বাবা রে গাড়ি রে।
এই বালুগুলো দেখতে পাচ্ছেন অত্যন্ত নরম, যে কোনো মুহূর্তে বালুর ভিতরে
ওই একটু পিছ মুখে আনা শাহিন, কোনো নামাই লই।
এই ফেসে যেতে পারি।
এটা এটা মাথায় বলছেন কি করবি?
চূড়াবালি
গাড়ি তো নামাম তাহলে এদিকে গুড়া গুড়াই তো
গুড়ার মধ্যে বাজে, গুড়ার মধ্যে বাজে। আও শাইন
খান খান নামাই লই, নামাই নেই পুরো আইলেছেন।
শাইন আও, নৌকা নেমে গেছে, নেমে গেছে।
এই দিলাম সে, হ্যাঁ
হ্যাঁ
টাইম বেশি ঠেলাটা দিছে।
এইটা একেবারে সত্যি কথা।
ধাক্কা না দিলে নাম তুই না।
ও এটা কি আশ্চর্য, এটা কি?
ও এটা কি, এটা কি, ও এটা কি? ওই ভাই ভাই ব্রেক করেন, ব্রেক করেন ভাই, ব্রেক করেন।
এটা কি ব্যাক করবি না?
না না বিষয়টা খারাপ খারাপ বিষয়টা দেখতে হবে, এত সুন্দর
বিষয়টা দেখতে তো
বিষয়টা পারন মরণ গেছে,
জিনিস। দেখুন এখানে একটা জিনিস দেখেন কি
কঠিন একটা জিনিস।
বললা আছে, বললা বললা
ফুলগুলা, এই মাশাআল্লাহ দেখেন বল আছে, বল তো উঠতেছে দেখা যায়।
বলা থাকে। হ্যাঁ ওই যে বললা
এটা কিছুর ঘর।
বললাম কোথায় দেখে আমার কাম হতে নাই।
সাবধানতা অবলম্বন করুন।
অরিজিনালি
আমার এত গরম লাগতেছে কেন?
দেখবেন কত সুন্দর জায়গাটা, আপনারা ঘোরার জন্য আসবেন এখানে।
আমরা এলাকা বললাম, আমরা নাম্বার
ছবি বাইরে
আমরা
কোন পাই না।
হয় না।
নাকি
আমাদের যারা মিডিয়ার লোক আছে আমরা এ আসছি এই যে
ছবি দেয়
আমাকে তো ঠেকা লাগছে, ঠেকা লাগছে।
ভিডিও ফুটেজ করার জন্য। এই দেখেন ধরিকা মিডিয়া
রক রক ধরেন, রক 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 ওই ওই ওই
ভাই ভাই ওইটা ধরেন,
তো সেই তুই ছুট না, তার
ওই বলে সুরবা লেগে নি
আছে, যে আমি শাহিন মিডিয়া,
মতো বাছাই করে ধরতে হইব না, আমরা যেটা ধরুম ওইটাই মনে করি লোহা।
দোলা রাস্তারে কইছি মাথা ধোয়া লেগে মাথা আগে আগে যাইব,
সাধারণ বলবো
ঢুকাইতে পারি না জায়গায়। এম থাই করতে হবে ভাই,
এলেই গেলে পানি কম।
কিছু করেন না আপনি, এখান থেকে জানি অনেক
ভিতরে না গলা তো
ওগুলো। এই যে
এই জাদু মিয়া, জাদু মিয়া,
এই যে বলগেট বলগেট বালি ভরাটার জন্য চলে যাচ্ছে উদান দিকে, মাটি কাটার ওদিকে রওনা দিচ্ছে।
অসাধারণ চোখ জুড়ানোর মতো এই নদীর পাড়ে।
আমি আর কেউ, তুই ধরিস না, তুই ধরলে সেটা
লাইভে কে কে আছেন দয়া করে একটু কমেন্টস করুন।
চমৎকার।
আমরা আসছি এখানে আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য। ভালো
এদিক দিয়ে টাই না, দুইটা তিনটা করে
ওগুলো কাইরে গেছে গা।
আচ্ছা গরম কি আমার একা লাগতেছে ভাই?
না, এখানে তো বাতাস তেমন একটা নাই, গরম কম।
কেমনে তোমার সম্মান
এখানে আকাশের
এত নাকি
কামলা লাগছে না?
অবস্থা অনেকটাই ভালো।
এটা কথা তাই না? সেই গিয়ে গেলাম লাগছে কোথায় দেখছি
হ্যাঁ,
আমরা সবাই মিলে
ওরা দেখতে
খেয়ে দোকান কাম
আসছি নদীর পাড়ে।
পাচ্ছেন পাতিল ঝাপের
দুই মিনিট সময় দেন, দুই মিনিট।
এই তরিকা মিডিয়ার কর্ণধার
বেড়িবাঁধ।
আপনার
আছে সাজ্জাদ হোসেন পল্টু ভাই,
ফটো বন্ধ না ফটো বলে আছে খাবার নুরালি
সবাই কিন্তু আমরা
আমার অবস্থা আমার অবস্থা দেখছেন, আমার অবস্থা, আমি গায়ে কি হয়েছি।
আছে shohelraj dhaka.
আচ্ছা তো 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 না দাঁড়ান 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 আর একটু পিছনে চলো
ভালো থাকবেন বন্ধুরা।
সুন্দর একটা পরিবেশ,
তুই কোনো টাচ করিস না, তোর মারে বা
নামা যায় না, জায়গাটা এখনো পুরোপুরি ই হয় নাই,
এক মাথা পরে নিয়ে যাবেন,
আমরা এখনো আধা ঘন্টা যাবত আমরা চেষ্টা করছি এখানে স্পটে নামার জন্য, কিন্তু পারতেছি না।
পানি শুকায় নাই।
ভাঙেন হাঁটাবে সাহস নেই
এখানে যে কি আছে জানি না।
হ্যাঁ
ছিল না।
গাই গেছে ভাই, এই দেন এই
হাত থাকবে না, এটা হাত কেটে দিবে।
একটু পিছনে, একটু পিছনে, একটু পিছনে, একটু পিছনে যাও। কোন না পিছনে,
পিছনে ধরেন, আমি এমনি থেকে
কোন না পিছনে
ও এটা কি আবার? ওই
ও এটা কেমন নকশা, এটা এই অবস্থা কেন?
এটা থেকে
কিছু মাল নাই তো, কিন্তু ডুবে আছে লোহার মাল।
না কি করবো দিনটা
এই তো আমাদের শাহিন ভাই, আর আছে রবিউল ভাইয়া।
না না আছে রবিউল ভাই, ছোট ভাই রবিউল ভাই। এই নৌকা
দেখেন
আর কারেন না কোন
দিয়ে আমরা ঘুরতে আসছি, প্রচুর শ্রম গাপ দিয়ে সে আমাদের নিয়ে আসছে।
প্রচুর পরিমাণে গরম,
দেখা যাক লাস্ট পর্যন্ত আমরা এই গন্তব্যে পৌঁছাতে পারি কিনা।
কি করতে পারি
ঢোকার জন্য অনেক চেষ্টা আছি, বাট ঢুকতে পারতেছি না, প্রায় ঢুকছি।
একটু পিছনে তো,
কিন্তু এখন পরিবেশটা দেখা যাক,
দেখেন ওই দিক দেখেন।
হ্যাঁ
একটু দেখান যে সাজ্জাদ হোসেন পল্টু ভাই কি পরিমাণ শ্রম দিয়ে যাচ্ছে। শেখ শাহিন শাহ
এই শেখ শাহিন শাহ দরিকা মিডিয়া আমাদের প্রচন্ড সহায়তা করতেছে, কারণ উনি পানিতে দিনভর পানিতে থাকেন।
লাইভে আছেন? হ্যাঁ লাইভে আছেন?
জি হ্যাঁ হ্যাঁ,
আমার মুখে তাকান, লাইভে আছেন? কামসু তাই খান।
অসংখ্য ধন্যবাদ। মজার একটা কথা বলেন বন্ধুরা, আপনাদের সাথে মজা করতেছে, আপনারা যদি পারেন মজা করেন কমেন্টের মাধ্যমে।
না না মজা না কিন্তু সব দিকে আপনার সামনে মুরব্বী রে আর কটা গুনি ভিডিও লাগছে।
সব ভিডিও মানে আর এরা দুজনে শ্রম দিয়ে ঘাম দিয়ে ফেলে নষ্ট করে।
ছোট ভাইরা ভিডিও বানায় করতেছে।
বল আমি
দে এই তো হেইয়ো আরো জোরে।
ধরছে
আচ্ছা তো কোন যাবো না।
জয় ওটা বাদ দেন, ওটা বাদ অন্য কিছু কোন ভাই। শাহিন ভাই পিছন দিকে তেলস বাদ দায়নি নাই।
এই যে আমি বৈঠা ধরছি, বৈঠা।
হ্যাঁ
এখান থেকে টাইম লাভ হইব না।
কে ভিতরে কি ভিতরে কি?
নামও দেবো না, বীরবল।
হ্যাঁ শিওর।
ওখানে দাঁড়ায় ছবি উঠাতে বাবা।
ওখানে পানি আছে।
এদিকে তো আবার বেশি পানি।
হ্যাঁ, ড্রোন ক্যামেরাটা চালু করো, দেখো কোথায় কি আছে।
এত সুন্দর জায়গা,
আচ্ছা আমরা দিক থেকে কিছু ফুল সিঁড়ি সমস্যা
খুব সিরিয়াস ব্যাপার না, সেখানে জায়গা ভয় কিছু গেলাম আমরা ঠিক হয়েছি।
আজকে প্রিয় দর্শক জামজামাক লাইভ
ওখানে দাঁড়ায় ছবি উঠান ভাই,
ছবি
হচ্ছে,
আর কিছু করার নাই।
মাছ কাঁদা বলে কেমন লাগতো?
আমার ভিডিও ছবি যা করা করে
তুমি তো ভিজে গেছো, পাও না যাও কত পানি। হ্যাঁ
ভাই, পানি ভালো।
সন্ধ্যা ঘনিয়ে আসলো, এখনো পর্যন্ত আমরা আমাদের
দেখা যায় ভাই, ওদিক
এ পানি গাড়ি নি দেখো
লক্ষ্য স্থানে পৌঁছাতে পারিনি।
এই যে পর্যন্ত পানি
দুধ আছি।
না, ও না
গার ববে ব্যাগ খানি পুরোটা
দুধ ওই তো দেখা যাচ্ছে নবাবগঞ্জ মিডিয়া।
গাড়ি খানি এই লিগে তো ও
ও সবাই ডাই হয়ে যায়।
আমরা কিন্তু এখনো লক্ষ্য স্থানে পৌঁছাতে পারিনি।
ঝামেলা তো
আমরা এই মুহূর্তে আছি মনপুরা ভয়ঙ্কর জঙ্গলে। দেখার মতো জায়গা মনপুরা, কিন্তু আমাদের কলজা পোড়া, ব্যক্তির কপাল পোড়া। প্রিয় দর্শক, এই খেলা দেখতে হলে আপনাদের আসতে হবে কালিঙ্গা কালীগঙ্গা নদীর মনপুরা পয়েন্টে। এই সেই মনপুরা পয়েন্ট, আসতে পারিনি তাতে দুঃখ নেই, দুঃখ নেই। যাদের মনপুরা পয়েন্টের লাগবে প্রিয় দর্শক, তারা কিন্তু চলে আসতে পারেন।
যাতা বলা বাদ দেন আপনি সামনে সামনে।
আমার গুরু ওবায়দুর রহমান পল্টু ভাই,
অসংখ্য ধন্যবাদ, অত্যন্ত
সরি সরি পল্টু ভাই কে বেলাছি, চাচা আহ
বল্টু চাচা চাচা।
অনেক তুলেছি। এখন আমি তুলি
হ্যাঁ
গাইমে সুইমে অস্থির।
আপনার দাদা,
হ্যাঁ, মতলব বাপের হালা না, মতলব বাপের হালা।
এই আমরা ভিডিও করিনি, যা করলাম
আপনার দাদা তুলে ভালো না
ও ভাই
কি অবস্থা?
ভাই। এই পাও পুরো ওঠে না, পাও সিরা তো।
ওই তো শাহিন মিডিয়া আছে ওখানে, দেখা যাক দেখা যাক উনি কি ধরনের পারফরমেন্স দেখে আজকে আমাদেরকে।
না তুমি নিচে করো এটা। হ্যাঁ না ওই যে রেখেছি।
বুঝলা।
এই তো ফুটেজ আর ফুটেজ, দেখুন
এক মিনিট থাকো।
পুরো কাশফুলে জড়িয়ে আছে আমাদের শাহিন মিডিয়া।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক, ভাবছিলাম এই পাশ দিয়ে ঘুরে কালীগঙ্গা নদীর পার দিয়ে আসে, মনে করেন যে এই যে ট্রলার দেখতে পাচ্ছেন, এই ট্রলার দিয়ে এদিকে মনপুরা ঢুকবো। এই দেখেন মনপুরা অবস্থা, মানে এমন অবস্থা বিশ্বাস করেন এমাজন জঙ্গলও এর সাথে পাতলা। আমার যে অবস্থা হয়েছে এখন বর্তমানে প্রিয় দর্শক, মনপুরা তো ঢোকা কোনো পক্ষেই সম্ভব না।
ভাই পা উঠান, ভাই পা উঠান।
পানি এই দেখেন, এই যে অনেক কষ্টে দেখাইছি। এখানে চোরাবালি, ওই যে এখানে চোরাবালি, এখানে যদি নাইমে পড়ে যায় কি, কিন্তু আমাদের বাঁচানোর জন্য কোনো নায়িকা আসবে না। বাংলা সিনেমায় নায়ক আসে নায়িকার বাঁচানোর জন্য।
শুরু থেকে কর লাইফ টাইম ফিরা পরে
শুভেচ্ছা মুভেচ্ছা দেয়, আমি আমি স্টার্ট করি।
মনে করেন পারবো না। আমরা এখানে কিন্তু সামনের দিকে আসলে একটু দেখাই আপনাকে,
লাইভে আছেন? লাইভে আছেন?
হুম, আমি লাইভ আছি, সরাসরি দেখাচ্ছি আমি।
দেখেন অবস্থা, খুবই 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 ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থা জায়গায় আমাদের সেই স্বপ্নের মনপুরা।
সুন্দর একটা জায়গায় আমরা ঘুরতে আসছি। শাহিন,
কিন্তু দেখেন অবশেষ কিন্তু আমরা এই মনপুরার কাশফুল
শাহিন টু, বাতিজা সোহেল, হুম বাতিজা রবিউল।
কিন্তু দুঃখজনক ব্যাপার, মনপুরা ঢুকতে পারলাম না কোনোভাবেই।
রবিউলের আজকের এটার ই বেশি, ক্রেডিট বেশি, কারণ
এখানে
হ্যাঁ, অবদান বেশি।
আমাদের এখানে নিয়ে আসছে রবিউল আর নৌকা দিয়ে।
এই যে আমরা কালিঙ্গার নদীর এই সাইডে ঢুকছি, তখন বলছিলাম ওই সাইডে চেষ্টা করলাম, পারলাম না।
নৌকাটা না হলে আমরা আসতে পারতাম না, সেজন্য রবিউলকে মেনি মেনি thanks.
পরে এই যে এই ট্রলারটা ভাড়া করে আনছি,
সবাই সবাই সবকিছু ভিডিও
খুব ভালো লাগলো, সুন্দর
আমাদের
দুই মিনিট ভিডিও করুন,
একটা পরিবেশ।
দেখেন
আসলে আরো ভালো লাগতো যদি
আমার থেকে শুরু করে
হুম হুম
আমরা ভিতরে
এত ছিলাম,
প্রবেশ করতে পারতাম।
ঢুকতে পারতাম, প্রবেশ করতে পারতাম, কারণ এখানে পানিটা অনেক বেশি আর অনেক জঙ্গল, ঢুকতে পারতেছি না।
এতগুলো লোক ছিলাম, কিন্তু কোনোভাবেই মনপুরা ঢুকতে পারলাম না।
ঢুকতে পারলে কাশবনটা আপনাদের সুন্দরভাবে দেখাইতে পারতাম যে কোন জায়গাটায় আসছি।
ইস, কি যে যন্ত্রণা।
জবর একটা
মানে এখন যদি এখানে মনির
নাইস নাইস জায়গা।
আনন্দদায়ক সুন্দর জায়গা।
খান থাকতো প্রিয় দর্শক, একটা ছেঁকা খাওয়া বিরহের গান গাইতো এই পরিস্থিতি দেখলে বাদে, কিন্তু নাই মনির খান, এই ছেঁকা খাওয়া বিরহের গানটা
মনে
আমার এটা তো ক্যামেরা বানালাম, আমি লাইভে যাবো, আমার একটা লাইভ লাইভ যাওয়ার দরকার ছিল, আমি কোনোদিন তো লাইভ করিনি।
গাইতে পারলাম না। যে অবস্থা, আহা কি শান্তি প্রিয় দর্শক,
সোহেল, শাহিন, আমার একটা লাইভ সাজাই দে না,
দেন
শান্তি, শান্তির জায়গা কিন্তু অশান্তি।
লাইভ আপনারটা দিয়ে করবেন,
আমরা শেষ পর্যন্ত পারলাম না
কারটা দেখুন।
আপনারটা দিয়ে করতে হইব।
ভিতরে ঢোকার জন্য।
হেরে তো
লাইভ তো আপনারটা দিয়ে
এখানে আমার গুরু
লাইভটা আমারটা করতে, কিন্তু আমার কাছে ক্যামেরা ভালো না।
ঢুকে ক্যামেরা ভালো না,
বিয়ার গেল, তারে খুব মিস করতেছি।
এই যে ক্যামেরা,
এখানে বিয়ার গেল ছাড়া ঢোকার মতন কোনো বান্দা নাই।
এই যে গুলা,
পিছে পিছনে করেন, ব্যাগ ব্যাগে দেন,
আমি চ্যালেঞ্জ দিলাম, যদি আপনাকে ঢুকতে পারেন এখানে আপনারা আসতে পারেন। আমি চ্যালেঞ্জ দিলাম, এই ঘন জঙ্গলে কেউ ঢুকতে পারবেন না, একমাত্র ডিসকভারি বিয়ার গেল ছাড়া।
পুরো এইটা দেন,
এই যে এখান থেকে একটু ভালো আসতেছে।
বিয়ার গেল বিয়ার গেল বিয়ার গেল যদি আসে, সাথে করে মনির খানকে নিয়ে আসতে হবে বিরহের গান গাওয়ার জন্য।
সব খাইতে পারবো।
এতটা বীরবল জঙ্গল, দেখেন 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 অবস্থা, অ্যামাজন জঙ্গল ফেল।
অ্যামাজন জঙ্গল,
আমার স্বপ্নের মনপুরা, তিন বছর আগে এই জায়গার নাম রাখছিলাম মনপুরা, এখন হয়ে গেছে এটা জঙ্গলপুরা, কাঁশপুরা, বাগুনপুরা, ফাটাপড়া।
কাশফুলা, কাশ কাশফুল।
কারণ কি, ঢুকতে পারলাম না। যাই হোক প্রিয় দর্শক, আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করলাম, সেই জন্য আমি দুঃখিত, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যদি কেউ আসতে চান, চ্যালেঞ্জ গ্রহণ করেন, আসতে পারেন, আইসে দেখাতে পারেন এখানে। তো আজকের মতো আল্লাহ হাফিজ।
অত্যন্ত চমৎকার অভিনয় করে আমাদের শাহিন ভাই দরিকা মিডিয়া আমাদের দেখাচ্ছেন।
মুগ্ধ করলেন আপনারা তো এতক্ষণ যায় মুগ্ধ করলেন
আমি আমি লাইভে দেখাচ্ছিলাম, আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করে জানান এর অভিনয়টা কেমন হলো।
এটা অভিনয়
লাইভটা।
Live live
live আছেন? হ্যাঁ, হাই প্রিয় দর্শক, এই শালা লাইভে থেকে আমার পাইন মারিছে,
পুরো ভিডিও দেখাই লেগে গেল, ক্রেডিট লেগে গেছে।
পুরা ভিডিও হেঁটে গেছে, আমার ভিডিও কি দেখবেন?
দেলোয়ার দেখতেছে, দেলোয়ার ভাই দেখতেছে
হ্যাঁ
এক কোটি ডলার আইবো।
মানে ফেসবুক জুকারবার্গ আপনার কাছে বিশেষভাবে অনুরোধ, এই সিনগুলো কেটে কেটে দিন।
নেই গেছে। শাইন শাইন তোর বডি একটু বাইর করতো, আমি এই যে ওইটার ভিতরে ঢুকি।
আমার বডির ভিতরে আপনি ঢুকবেন
ও ভাই তোমার ক্যামেরা তো সেই।
হ্যাঁ এই না
কে?
বড়
জবর একটা এইতেছে, তাড়াতাড়ি এই টাইম
বিও বিও
আমি করা ক্ষমা ক্ষমা।
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা প্রিয়, এই যে দেখেন যাইত মার দিছে আমার, আমি এত কষ্ট করে ভিডিও করলাম, আমার সোহেল ভাই যাইত মার দিছে ভাই।
শাহিন ভাই, শাহিন ভাই,
সবাই আছে ভিডিও তাল নিয়ে। আমাদের শাহিন ভাই, এই যে শাহিন, এই শাহিন এ তো ভিডিও তেমন একটা বানায় নাই, হালকা
সবাই ভাবে আসি দুঃখে।
না না হালকা হালকা।
উগা হালকা উগা বানাইছে আর কি।
তো রবিউল ভাইয়ের ক্যামেরাটা খুব সুন্দর লাগলো।
আর ক্যামেরাটা ফাইনলেস ক্যামেরা, এই আইফোন এই পঞ্চাশ।
রবিউল তোমার ক্যামেরাটা মাশাআল্লাহ। ভাই কি নাইবা দেবে নি পানিতে নাকি?
না সবাই একটু করে গেঞ্জি একটা করে গিফট করলে আমি কয়েকটা ছবি, এক দুইটার বেশি ছবি উঠান যায়।
সবাই একটা করে কিন্তু
খুলবে এটা?
আর ওই যে শাইন এটা লালটা দুপাট্টা খোলা যাবে।
না থাক নাই,
লাল ডোরটা
লাল দুপাট্টা, ওই যে লাল দুপাট্টা খুলতেছে সবাই। প্রচুর গরম এখানে, বিশ্বাস করে না করো, এত গরম বিশ্বাস।
প্রচুর পরিমাণে গরম, এটা আসলেই গরম।
তোমারটাতে একটা ছবি তোলা দাও তো ভাই,
কি
ফেরবি
দে তো ভাই একটা ছবি তোলো।
আমার ক্যামেরা তো ভাই তেমন নাই, জুত নেই।
এটা সেলফি তুলে, সেলফি তুলে নেই।
তোমার ক্যামেরা খুব সুন্দর হলো তো।
আসো শাইন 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 আসো সেলফি তুলে। এই আমার দুই কানা রাত কানা সেলফি তুলে,
একটা দিন কানা, একটা রাত কানা।
ভাই ভাই সরেন, ভাই সরেন, না সেলফি না, ঠিক আছে।
সেলফি তুলবা?
এই যে একটা রাত কানা,
এক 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 ওকে ওকে দাঁড়াও।
একটা রাত কানা, একটা দিন কানা।
হুম ভালো করে ধরে ধরো, বড় ধরে।
এই এই যে লাল গেঞ্জি রাত কানা, আর একটা দিন কানা। কানা কানা
তুমি আসো, তুমি আসো, চশমা নাও, চশমা নাও।
এসব দেখি কানার হাট বাজার,
এই ব্যক্তি কানা নিয়ে নে, বউ স্যার একটা, আমার একটা ডবল
হ্যাঁ ভাই শেষ পার হইতাছি।
নিজে কানা পথ দেখে না, নিজে কানা
কি এর লেগে হেই খাওয়ার না আমরা
ওরে ধরো, ভিডিও ধরো থেকে। এই ধরে
পথ দেখে না,
ভাই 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 বাদ দেন তো, আপনি লাইভ বাদ দেন
না না এই যে আমরা পার হইতাছি,
অন্যের দেখায় বারংবার।
পার হইতাছি এখানে খালি,
এসব দেখি কানার হাট বাজার।
এই যে পার হইতাছি এখানে খালি উপর যাবো যে বাজারে, ডাইরেক্ট বাজারে নামতাছি।
ভাই।
ওটা ক্যামেরা ভালো বেশি।
ফাইন সুন্দর গুড ক্যামেরা। এই শোল ভাই, এই ছবি তুলবেন?
তোর গেঞ্জি দে।
সব একসাথে তুলে আহেন একটা ছবি।
কাকার ক্যামেরা একশো একশো, কাকার আইফোন। হ্যাঁ
আইফোন না ভাই,
না,
লন লন,
ই দেবে
আমার সাহস নাই।
ওই মোলটা লন, ওই মোলটা লন, কাকারটা লন।
হ্যাঁ হলো সমস্যা, আবার মোবাইল ফোন নিয়ে যায় না।
আচ্ছা ঠিক আছে, আমি shohelraj
কে এই হোয়াটসঅ্যাপে পাঠাই দেবো।
আমি এই যে হোয়াটসঅ্যাপে না, হোয়াটসঅ্যাপে নামবে না, আর এই যে মেসেঞ্জারে নিয়ে তারপর পাঠানো।
বিদায় নিচ্ছি। আজকের এই মনপুরা, আমাদের নাম রাখা হয়েছে মনপুরা দত্তকুণ্ড কাশফুলের
ও শাহিন ভাই, শাহিন ভাই,
শাহিন ভাই আই দেন, শাহিন ভাই আই দেন।
কাশফুল কাশফুলের এই যে এইগুলা দেখতে পাচ্ছেন বাগান, এখানে আপনারা অবশ্যই ঘুরতে আসবেন। আমরা আছি নৌকার ভিতরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে ফটো।